চলেন না আজকে একটু ফুলের রাজ্য থেকে ঘুরে আসি। যেদিকেই তাকাই ওই দিকেই শুধু ফুল, মানে দেখতে মনের ভিতর কেমন যেন একটা খুশি খুশি লাগতেছিল। তো এই যে দেখুন নানান ধরনের ফুল, গোলাপ, আরও অনেক কিছু ফুল। এই যে এগুলা যদিও আর্টিফিশিয়াল, আসল ফুল না, কিন্তু তারপরেও আমার কাছে এত ভালো লাগতেছিল যা বলার বাহিরে। তাই ভিডিওটা না করে আমি পারলাম না। এগুলা শোপিস করে রাখার জন্য মানে অনেক সুন্দর লাগবে শোপিস করে রাখলে। তো কোনটা নিব আর কোনটা রাখবো সেটা আমি বুঝতেই পারতেছিলাম না, কারণ যেইটাই দেখি ওইটাই আমার কাছে ভালো লাগে, মানে ফুল জিনিসটাই আমার কাছে অনেক পছন্দের। তো যারা যারা ফুল পছন্দ করে তাদের মনটা অনেক সুন্দর, ফুলের মতোই সুন্দর। তো যারা যারা ফুল পছন্দ করে তারা অবশ্যই আমাকে কমেন্ট করে বলে যাবেন যে কাদের কাদের ফুল পছন্দ। তো এই যে দেখুন, এই যে এই ফুলটা যদিও এটা আর্টিফিশিয়াল, কিন্তু এই ফুলের গাছটা আমার কাছে ছিল। এই ফুলের গাছের নাম হচ্ছে ঘাস ফুল। আমি যেটা জানতাম যে এই ফুলের নাম হচ্ছে ঘাস ফুল। আমি ছোটবেলায় লাগাইছিলাম, আমার গাছটা অনেক সুন্দর হয়েছিল, ওই রকমই ফুল ধরেছিল গোলাপি গোলাপি। তো যাই হোক, এইখানে আমি ফুলের রাজ্যের মধ্যে পুরাটাই আমি হারিয়ে গিয়েছি, মানে এত সুন্দর লাগতেছিল কি বলবো। দেখুন একদম তরতাজা গোলাপের মতো, রং বেরঙের গোলাপ, রং বেরঙের ফুল। তো আমি কি বলবো, মার্কেটে গেলে এইগুলা যদি দেখি না, মনে হয় যে পুরো মার্কেটটাই আমি সাথে করে নিয়ে আসি, কিন্তু সেটা তো আর সম্ভব না, তাই না? মেয়েদের মন একটু বেশি চায়, বেশি চায় কি মানে ফুল জিনিসটা তারা একটু বেশি পছন্দ করে। তো যাই হোক, আমি সব কিছু একটু নেড়ে চেড়ে দেখতেছিলাম। এই যে এইখানে একটু ফুলের বুকে বানাই রাখছে, এই যে কতগুলা গোলাপ দিয়ে, মনে হচ্ছে যে এটা আসলেই সত্যি সত্যি ফুল। দেখতে এত সুন্দর লাগতেছিল। কাউকে যদি গিফট করা হয়, প্রিয় মানুষকে যদি গিফট করা হয়, সে নিমিষে যতই রাগ অভিমানে থাকুক না কেন, নিমিষে তার রাগ ভেঙে চুরমার হয়ে যাবে, কারণ এত সুন্দর ফুল দেখলে কেউই রাগ করে থাকতে পারবে না। তাই প্রিয় মানুষটা যখন রাগ অভিমান করবে বা এমনিতে সময়ে সবাই তার প্রিয় মানুষটাকে অবশ্যই ফুল গিফট করবেন। এতে করে ভালোবাসাও বাড়বে, আবার সম্মানও বাড়বে, আর ঝগড়াটাও একটু কম হবে। তো যাই হোক, আমি এইগুলা দেখতেছিলাম, ভিডিও করতেছিলাম। আর এই যে এটা, এই ফুলটা হচ্ছে আমি মেন উদ্দেশ্যে এই ফুলটা নেওয়ার কারণ যে এটা আমার বান্ধবীর অনেক পছন্দের, আমার সুমাইয়া, আমার বেস্ট ফ্রেন্ড সুমাইয়া হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড। তো ওই সুমুর আমার মানে খুব পছন্দের এই ফুলটা। ফুলটা বলতে কি এই গোলাপি কালার আর কি, এই যে এই গোলাপি, এই গোলাপি আছে। তো সুমাইয়া, তুই কমেন্ট করে বলিস যে তোর কাছে কোন কালারটা বেশি ভালো লাগলো, কোন গোলাপি কালারটা বেশি ভালো লাগলো। আমি জানি তো তোর পছন্দের কালারটা গোলাপি। তো কার কার বেস্ট ফ্রেন্ডের বা আপনাদের ফেসবুক ফ্রেন্ডের আর কি কার কোন কালারের পছন্দ, কোন ফুলটা পছন্দ, অবশ্যই কমেন্ট করে বলে যাবেন।